আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে JSC-SSC ও এইচএসসি পাস, তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদন করতে আরও কী কী যোগ্যতা লাগবে, কোন কোন পদে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন করলে কিন্তু সেই আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এই সার্কুলারে কিন্তু আবেদন চলবে আগামী 9 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু হতে হবে, আর মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা এখন দেখে নেব নিচ থেকে কোন কোন পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর ঠিক কী কী যোগ্যতা লাগবে। প্রথমত পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 3 জন, বেতন এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার প্রদান করা যাবে এবং সুঠাম দেহের কিন্তু অধিকারী হতে হবে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা, নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি সিপাহী জিডি পদের সহ প্রত্যেকটি পদেরই কিন্তু 2024 সালের লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন রয়েছে। আর এই সাজেশনে কিন্তু বন্ধুরা সকল ইম্পর্টেন্ট জিনিস কিন্তু ইনক্লুড করা রয়েছে। আর এই সাজেশনটি যদি আপনারা ভালো মতো পড়াশোনা করতে পারেন তাহলে অবশ্যই শতভাগ কমন পড়বে আপনাদের লিখিত পরীক্ষা ও ভাইভাতে। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে ম্যাস ওয়েটার একজন নেওয়া হবে, এখানেও কিন্তু সেম বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, আর এখানেও কিন্তু একই বেতন ধরা হয়েছে এবং এখানেও আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তীতে মালি নেওয়া হবে দুইজন, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে বাবুর্চি নেওয়া হবে একজন, এখানেও কিন্তু 20তম গ্রেডে একই বেতন, এখানেও আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে আয় নেওয়া হবে চারজন, বেতন 20তম গ্রেডে একই বেতন কিন্তু এখানে।
আর এখানে আবেদন করতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আর এই আয়া পদটিতে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থী যারা তারাই কিন্তু আবেদন করতে পারবেন এবং সুঠাম দেহের কিন্তু অধিকারী হতে হবে। পরবর্তীতে শ্রমিক নেওয়া হবে একজন, এখানেও বেতন 20তম গ্রেডে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক ৭ জন নেওয়া হবে, এখানে বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানেও আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে ল্যাব বেয়ারার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে অগ্নি নির্বাপক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী থাকতে হবে। পরবর্তীতে ল্যাব পরিচারক, এখানে দুজন লোক নিয়োগ করা হবে, এই ১৯তম গ্রেডের বেতন। আর এখানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে বাটলার, একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল হতে সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে স্টোরম্যান নেওয়া হবে একজন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে কিন্তু বিবেচিত হবে। পরবর্তীতে মিউজিয়াম কেয়ারটেকার একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। পরবর্তীতে FWA, এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং FWA পদে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক বা সমমানের সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী হতে হবে। পরবর্তীতে কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ৩ জন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানেও আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং তৎসহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরে কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত।
আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। তো আমি প্রথমেই তো বলে দিয়েছি, এই নিয়োগে আবেদন করতে একজন প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী 25শে সেপ্টেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 9 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য কিন্তু আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদনের যে খরচ, সেই খরচটি হচ্ছে বন্ধুরা আবেদনের জন্য দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1 হতে 5 নাম্বার পদের জন্য মোট 223 টাকা কিন্তু পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে এবং ক্রমিক নাম্বার 6 থেকে 18 নম্বর পদের জন্য 112 টাকা সর্বমোট পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। আর অবশ্যই এই টাকাটি কিন্তু বন্ধুরা আবেদন করার 72 ঘন্টার ভিতরে জমা দিয়ে দিতে হবে। আর জমা না দিলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগের মাঠে যাওয়ার ক্ষেত্রে আপনাদের যে সকল কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে সেই সকল বিষয় কিন্তু ভালো মতো এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো আমি এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।